আমি গোটা গোটা আলুগুলো ছেড়ে দেবো। মাটন আলু তো সবসময় বড় বড়ই ভালো লাগে। একটু আস্তে ছেড়ে, যারা আমি একটু ভয়ই পাই। দেখে নাও। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, বেশ ব্রাউন হবে তখন নামাবো। বন্ধুরা, আজকে তো মাটন কারি হবে বললাম, এই যে মাটন। আর কী কী লাগছে সেটাও আমি বলে দিচ্ছি। লাগছে হলো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেঁয়াজ বাটা, এখানে আছে গোটা গরম মশলা, লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর এখানে আছে মশলা, গুঁড়ো মশলা পেস্ট করা। এখানে আছে গুঁড়ো মশলার মধ্যে হলুদ, নুন, লঙ্কা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, মাটন মশলা, আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। আর এখানে আলুগুলো লাল লাল করে ভাজা আছে। প্রথমে আমি গ্যাসটা অন করে নেবো। এর মধ্যে গোটা জিরেও আছে, বলতে ভুলে গেছি, সরি। তো আমি গ্যাসটা অন করে নিয়েছি। অন করার পর আমি এখানে গোটা গরম মশলাগুলো ফোড়ন দেবো। তেলটা গরম হয়ে যাক। তেলের মধ্যে আমি একটু চিনি ফোড়ন দিয়েছি। এই দেখো, চিনিটা তেলের মধ্যে যে কোনো রান্না হতে তোমার কালার আনতে চাও, কোনো কালার ইউজ না করে চিনিটা ফোড়ন দিয়ে দেবে, ক্যারামেলাইজ হয়ে যাবে। তার মধ্যে এবার আমি গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি। মা সরে যাও। বেশ একটা গোটা গরম মশলা ফোড়নের গন্ধ রয়েছে। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। বাবা বাবা আসছে, বাবা দোকানে গেল। এটা বেশ গোল্ডেন হওয়া পর্যন্ত আমি ফ্রাই করে নেবো। খাসির মাংস সবসময়, খাসির মাংস কি মুরগির মাংস, খাসির মাংস সবসময় সর্ষের তেলে রান্না করলে কালারটা যত সুন্দর আসে, টেস্টটাও ততটাই সুন্দর আসে। আর স্টেপ বাই স্টেপ মশলা দিলে না রান্না খুবই ভালো হয়। ঝপঝপ করে সব দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমার পেঁয়াজগুলো কি সুন্দর ব্রাউন হয়ে যায়। মোটা করেই কেটেছি, খুব একটা পাতলা করিনি, কেন খাসির মাংস তো হতে যতটা টাইম লাগবে, তো পেঁয়াজ গলে কাদা হয়ে যাবে, সেটা ব্যাপার না। পেঁয়াজ কুচিটা বেশ লাল হয়ে গেছে, আমি টমেটোটা পরে দেবো। আমি এখানে আদা রসুন পেঁয়াজ বাটাটাও অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। বেশ, এটা অনেকক্ষণ ভালো করে কষিয়ে নেবো।
তাহলে
আমি কড়াইতেই খাসির মাংসটা করবো, প্রেশার কুকারে দেবো না। এর মধ্যে আমি এবার টমেটোটা অ্যাড করে দেবো। টমেটো আর এই মশলা একসাথে গুলে কষিয়ে নেবো, কেন খাসির মাংসতে মশলা দিয়ে পরে কষাবো। আগে এই মশলা কষিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা বের করে নিই, তারপরে। এরপরে আমি গ্যাসটা আবার একটু বাড়িয়ে দিচ্ছি। এখানে আমি যে গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম ওটা অ্যাড করে দেবো। এটা আমি একটু জল দিয়ে অ্যাড করে দেবো।
তোমাদের জল দিয়ে অ্যাড করে দিচ্ছি আমি, একটু জল দিয়ে দিয়েছিলাম, ভালো করে এবার কষিয়ে নেবো। এর মধ্যে আমি মাংস দিয়ে দেবো, কেন মাংসটা তো কষাতে হবে। তো এটা আমার মেয়ের জন্য তুলেছি, ও তো ইয়ে খায় না। সরে যা মা, আমার বর ঠিক।
আমার মাংস দেবে, আমার মাংস দেবে না।
তোমার মাংস দেবো না কেন?
না। হুম।
মেয়ে দুটোই ঠিক আছে, বাচ্চা তো খাসির মাংস অল্পই ঠিক আছে। এবার মাংস মাটনগুলো অ্যাড করবো। প্রচুর পরিমাণে ফ্যাট নিয়েছে, এত ফ্যাট খাওয়া উচিত না, ওকে বললে শোনে না আমার কথা।
হুম। মামা পিচকিনি দিয়ে দাও।
এবার মাটনটাকে কষিয়ে নেবো। ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে আমাদের, মাংস কষাবে যত তত ভালো হবে, তো ফ্লেমটা লো রেখে যদি কষানো যায় খুবই ভালো হয়। আলু এখনই আমি দেবো না, আলু ঠিক টাইমে দেবো আমি, আলু গলে যাবে। ফ্রিজে রাখছো?
হুম।
রাখো, এটা হোক, আমি মেয়ের রান্নাটা বসে দেখে নাও কি সুন্দর একটা কালার এসেছে। আরও কষাবো, আরও কালার আসবে। এটা আমি কষিয়ে কষিয়ে রান্না করবো, 5 মিনিট পর আমি আবার কষাবো, এখন থাক এরকম। ফ্লেমটা আমি ফুল করে দেবো। এবার আবার কষিয়ে নেবো, একটু কষিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো কম আঁচে। এটা আমি কষিয়ে আর আঁচ কম করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। মিনিমাম ওই আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। কুকারে দিলে হার্ডলি 15 মিনিট। দেখছি কুকারে দেবো কিনা, এখন এইভাবে করে নিই, কুকারেটা পরে চিন্তা করছি। সব মাসে 1 থেকে 2 বার খাসি মাংস খাওয়া দরকার। খাসি মাংস যতটা পুষ্টি আছে মুরগি মাংস ততটা নেই। আর যদি মুরগি মাংস খেতে হয় এক দেশি মাংস খাওয়ার চেষ্টা করো। চলো এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি কম আঁচ করে। এবার 5 মিনিট পর আবার দেখো, দেখো আবার 5 মিনিট পর আমি ঢাকনা তুললাম, আর একটু নিয়ে দেবো, লাগিনি কড়াই নিচে। আমি হাঁপাচ্ছি কেন বলতো, বাসন কুসন মেজে এলাম তো, দম লেগে গেছে। আবার ঢাকা দিয়ে দিয়ে করলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখি কেমন অবস্থা, অনেকটা জল বেরিয়েছে দেখো।
দে আমাকে, দে দে আমাকে দে।
এই জলে জলেই মাংস সেদ্ধ হবে। ঝোল করবো আমি।
আজকে সব কমপ্লিট করবো, বুঝলে?
করো।
আর ঠিক আছে না ঘরে?
হ্যাঁ ওই তো বাইরে দেখো কালারটাই শুধু দেখো। হয়ে যাক রান্না, তোমাদের আমি ফুল মানে এখানে একটা ব্লগও আসবে, এই রান্নার রেসিপিটা শুধু চ্যালেঞ্জ রান্নার রেসিপি আসবে, শুধু
তোমার কোনো সরো, আমার কাজ আছে।
মাংস দেখবে তো অনেক টাইম আছে।
সবাই হাত
দেবে তোমাদের 30-40% কুক হয়ে গেছে মাটনটা। এরপর এখানে আলুগুলো অ্যাড করে দেবে। আলুগুলো তো বেশ বড় বড়, এটা হতে একটা টাইম লাগবে, বেশ করে অ্যাড করে। আজ কিন্তু লো ফ্লেমেই থাকবে, মিডিয়ামে। এটা দিয়ে ভালো করে মিক্স করে নেবে দেখো। তারপরে এটা আমি আলুগুলো বার করে কুকারে দিয়ে দেবো। কীভাবে দেবো তোমাদের সব প্রসেসগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এইভাবে করলে কিন্তু মাটন দারুণ খেতে, যে কেউ বলবে কোনো জবাব নেই মাটনের, যে কেউ খেয়ে বলবে। এবার কেমন হয়েছে এই অবস্থা মাটনটার, দেখো কি সুন্দর কালার আর গ্রেভি আর থিকনেসটা দেখো, অসাম অসাম। ফুলটা আমি ফ্লেমটা ফুল ফ্লেম করে দেবো, জোরে দিয়ে দিলাম।
ভালো করে নাড়িয়ে নেবো। গেটের সামনে যা। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। থাক, বেশি জল দেবো না, আমার ঝোল
হ্যাঁ।
যে যেমন ঝোল খাও, কেউ পাতলা করলে পাতলা করবে, কেউ এরম থিকনেস রাখতে থিকনেস রাখবে। চলো কমিয়ে ঢাকা দিয়ে দিই, মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত। মাটনটাকে একটু সিটি দিয়ে নেবো, না তো গলবে না, যতই টাইম লাগে। তো আমি আলুগুলোকে ফটাফট করে তুলে নিই, ঠিক আছে? নিচে কুকারে আমি জল বসিয়েছি, গরম জল, এখানে মাটনটা উপরে রাখলাম যাতে চাপাতে এটাও ফোটে। দেখো হালকা হালকা দেখেছো ফুটছে, এটাও হোক। তার সাথে আলুগুলো আমি সব বার করে নিয়েছি, আলু আর সেদ্ধ করতে হবে না, আলু পুরো গলে গেছে দেখতেই পাচ্ছ। শুধু মাটনটা একটা সিটি মেরে নিলে হয়ে যাবে, ব্যাস। তো মাটনগুলো আমি অ্যাড করে দিচ্ছি প্রেশার কুকারে,
হয়েছিল আমি নি পোষা জলটা খেয়ে দেবো, এই জলটা খেয়ে দেবো, জানো?
ব্যাস হয়ে গেছে। এবার এটা সিটি মেরে নেবো, রেডি মাটন কারি। ওকে, হয়ে গেল আমার মাটন কষা। কীভাবে করলাম মাটন কষা, মাটন কারি, যে যেটাই বলতে পারো, কীভাবে করলাম, এটা জাস্ট গরম গরম ভাতের সাথে জমে যাবে। কেমন লাগলো ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট করো, কমেন্টে জানিও, আর লাইক করতে ভুলো না, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটা একদমই ভুলবে না। Okay, tata, thank you for watching.